আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চাইতেছিলাম আপনাদেরকে আমরা আম্বরখানা পয়েন্ট থেকে এয়ারপোর্ট রোডে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাই, যেটা খুবই সুন্দর, সিম্পলের মাঝে একটু গর্জিয়াস হবে এরকম একটা ফ্ল্যাট। তো আমারও প্ল্যান ছিল আপনাদেরকে দেখাবো। আর এদিক দিয়ে অনেক চাহিদা অনেকের ফার্নিচার সহ ফ্ল্যাট ভাড়া নেওয়ার জন্য। তো অনেকদিন পরে আমাদের নিজস্ব একটা ফ্ল্যাট আমরা সাজিয়েছি, 4 বেডরুমের, 4টা ওয়াশরুম আছে, 4টা বেডরুম, এরকম একটা ফ্ল্যাট নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি, আপনাদেরকে দেখাবো। সো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি, এখানে 4টা বেডরুম আছে, 3টা অ্যাটাচ বাথরুম আছে, 3টা ওয়াশরুমে গরম পানি আছে। সো 4টা বেডরুম, ড্রয়িং ডাইনিং তো আলাদা আছেই, dining space double, plus drawing স্পেসটাও যথেষ্ট বড়। তো সব মিলিয়ে ফ্ল্যাটটা অনেক সুন্দর এবং সিম্পলের মাঝে গর্জিয়াস ফ্ল্যাট। তো এখানে সব ধরনের সুবিধা পাবেন, বাকিটা বিস্তারিত আমি ভিডিওতে লিখে দিব। তো চলুন আজকে প্রোগ্রামটি শুরু করা যাক। আমরা আজকে 4 বেডরুমের ফার্নিচার সহ ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা পুরো ফ্ল্যাটের ভিউটা আপনাদেরকে দেখিয়েছি। আর পুরো ফ্ল্যাটের প্রত্যেকটা রুমেই আপনারা দেখতে পেয়েছেন যে তিনটা বেডরুমে তিনটা অ্যাটাচ বাথরুম, প্লাস তিনটা বাথরুমে কিন্তু অ্যাটাচ বাথরুমে গরম পানি আছে। সো আইপিএস এর সুবিধা আছে, মাইক্রোওভেন আছে, আপনারা ভিডিওটা দেখছেন। প্লাস আমাদের চুলার সিস্টেমটা, গ্যাস ফুল টাইম পাবেন। সো আর এভরিথিং, বিশেষ করে আমাদের ময়লা ফেলানোর জন্য বাইরে যাওয়ার ঝামেলা নেই, এখান থেকে আমরা ফেলতে পারবো। তার সাথে স্টোর রুম আছে, ফ্রিজার, আইপিএস, মোটামুটি লিফটের তো সুবিধা আছে। আর লিফটের 6-এ এই ফ্ল্যাটটা। তো প্রত্যেকটা রুমে আপনার ড্রেসিং টেবিল, আলমারি, পালং এগুলো সবগুলো আছে। প্লাস আমাদের বেডশিট এভরিথিং দেওয়া আছে। কুকারি সামান আপনারা যখন ডাইনিং স্পেস দেখছেন তখনই দেখছেন যে কি কি আছে এখানে। তো মোটামুটি আমার কাছে মনে হয় আমাদের ফ্ল্যাটটা খুবই সুন্দর, সিম্পলের মাঝে 5 বেডরুমে যদিও ফ্ল্যাট, কিন্তু আমরা 4 বেডরুম সাজিয়েছি, স্টোর রুম আরেকটা রাখছি। চাইলে আপনারা এই স্টোর রুমটা আপনাদের কাজের মানুষ যদি সাথে রাখেন তো ওনাকে রাখতে পারেন এখানে সিম্পল হিসেবে। তো ফ্ল্যাটটা অনেক, আমার আশা রাখি যে আমরা এটা অবশ্যই ভাড়া নেবেন। তো ভাড়া নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর অন্যান্য ফ্যাসিলিটি যখন ফোন দিবেন আমরা বলে দিব আপনাদেরকে। আর কিছু জিনিস তো সামান্য রয়েছে, এখানে সিকিউরিটি ম্যান দিন রাত 24 ঘন্টা আছে। সো লিফট আছে, সবসময় লিফট আছে আমাদের, বাট নিয়ম অনুযায়ী 12:30টার সময় অফ হয়, ইমার্জেন্সি হলে খুলে দেওয়া হয়, বা সকাল থেকে একদম 12:30টার মতো রাতে আসে। আর পার্কিংয়ের সুবিধা আমাদের এখানে আছে। তো এখানে ইলেকট্রিক বিলটা শুধু আপনাদের থাকবে, বাকি এভরিথিং সার্ভিস বিলগুলো আমাদের কাভার করি। তো এটা বাড়ানোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন। প্লাস আমি আপনাদেরকে বলে রাখি, এই ফ্ল্যাটটাও কিন্তু আমরা 7 দিনের জন্য, সপ্তাহের জন্য, 10 দিনের জন্য, 15 দিনের জন্য ভাড়া দিতে পারবো আপনাদেরকে। প্লাস মান্থলি আপনারা নিতে পারবেন। তো মান্থলি নিলে ডিসকাউন্ট দিব আমরা, কমিয়ে রাখবো। আর সাপ্তাহিক নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা আইডিয়া রাখি আমরা প্রায় 80 থেকে 90 এটা ভাড়া দিই মান্থলি। তো অনেক সময় কম বেশ হয়, এটা স্বাভাবিক, আপনারা জানেন যে ফার্নিচার সব ফ্ল্যাটের এই অবস্থা। তো ভালো থাকুন সবাই, ইনশাল্লাহ সামনে যোগাযোগ হবে আবার। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত সবার।